বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেতা হয়, যারা এই 17 বছর মামলা খেয়েছে তাদের রেকর্ড রাখার জন্য, তাদের এই মামলা রেকর্ড রেখে তাদেরকে একটা সুনির্দিষ্ট সম্মানী ভাতা দেওয়া হোক এই মামলা পরিমাণে।
আপনারা বলেছেন আমাদের যে সকল নেতাকর্মীর কেস কাচারি হয়েছে, করতে পারেনি, ঠিকভাবে গড়ে তুলতে পারেনি, তাদেরকে ভাতা দিতে হবে। আপনি রাষ্ট্রীয় তহবিল থেকে নির্দিষ্ট একটি দলের কর্মীদেরকে কি করে ভাতা দিবেন? এটা কোন আইনে আপনি এটাকে জায়েজ করবেন? তাহলে একটু আগে একজন এখানে বলেছেন যে কোনো কিছু কিছু ব্যক্তি প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠানে বিশেষ একটি দলের লোক কাজ করে, সেটা যাতে পরিবর্তন হয়। তাতে কন্ট্রাডিক্ট হচ্ছে ভাই। আমরা কি বলছি না বলছি আমাদেরকে বিবেচনা করতে হবে, তো বাস্তবসম্মত বিষয় চিন্তা করতে হবে। রাষ্ট্রীয় তহবিল থেকে আপনি নির্দিষ্ট কোনো দলের লোককে দিতে পারেন না, তাহলে তো যেই স্বৈরাচারকে আপনি বিদায় করেছেন, আমরা দেখেছি বিভিন্ন সময় খবর টবরে কিছু কিছু বেরিয়েছিল যে রাষ্ট্রীয় তহবিল থেকে তারা তাদের নিজেদের দলের লোকজনকে টাকা পয়সা দিয়ে থাকে। তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো কি? অবশ্যই তো তাদের থেকে আমাদের পার্থক্য থাকতে হবে। মানুষ তো সেটাই প্রত্যাশা করে আমাদের কাছে।